যে শৃণ্বন্তি পঠন্তেব গীতা শাস্ত্র অহর্নিশম ন তে বৈ মনুষা গেয়া দেবরূপা ন সংশয়। আপনারা যেহেতু ডেলি গীতা পাঠ করছেন, শ্রবণ করছেন, আপনারা দেবতুল্য, সাধারণ মানুষ নন। অষ্টম শ্লোক ষোড়শ অধ্যায়ে, অসত্যম অপ্রতিষ্ঠম তে জগৎ আহু অনীশ্বরম অপরস্পরম সম্ভূতম কিমন্নৎ কাম অহেতুকম। অসত্যম অপ্রতিষ্ঠম তে জগৎ আহু অনীশ্বরম অপরস্পরম সম্ভূতম কিমন্নৎ কাম অহেতুকম। অনুবাদ: আসুরিক স্বভাব বিশিষ্ট ব্যক্তিরা বলে যে এই জগৎ মিথ্যা, অবলম্বনহীন ও ঈশ্বর শূন্য। পারস্পরিক কামবশত এই জগৎ উৎপন্ন হয়েছে, কাম ছাড়া আর কোনো কারণই নাই। এই ধরনের লোকে বলে কিন্তু। এবং আমি দেখেছি এক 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 আমাদের হিন্দু সম্প্রদায় এক ধরনের এক ধরনের লোক, তারা বলছে জগৎ সত্য, হাত এরকম আছে, ব্রহ্ম সরি ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। ডান হাত হচ্ছে ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। তো আমাকে যখন বলে আমি তখন বলি সেই জন্যই তো আমরা আপনাদের এই নীতি মেনে আমরা ব্রহ্ম সত্য সেটা আমরা স্বীকার করি, আর জগৎ যে মিথ্যা বলছেন সেটার কারণ আমরা বলছি না, ভগবানের সৃষ্টি এটা তো মিথ্যা নয়। তবে আপনি মিথ্যার সেবা করবেন না, সত্যের সেবা করবেন। ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, তাই আপনি ভগবানের সেবা না করে জগতের সেবা করছেন কেন? সত্যের সেবা করুন, মিথ্যার কেন সেবা করবেন? সেই জন্য আমরা ভগবানের সেবা করছি, ভগবানের সেবাই লোককে শেখাচ্ছি, ভগবানের সেবাতে জগৎ মঙ্গল। আরেকটা কথা এখানে বলছেন, কাম ছাড়া জগতে কিছু নেই। আমরা প্রচারে যাই তো লোকে জিজ্ঞেস করে, আপনারা বিয়ে করছেন না কেন? আপনারা বিয়ে না করলে মেয়েদের কি হবে, সৃষ্টি কি করে রক্ষা হবে? আমি তো সরাসরি বলি যে আমার জন্য যে মেয়েটার বিয়ে হওয়ার কথা ছিল তোমাকে দিলাম, তুমি দুটো বিয়ে করো। বিয়ে ছাড়া লোকে বোঝে না। আর পুরো সৃষ্টির ভার মানে তোমার মাথায় চাপানো আছে, সৃষ্টি কি করে রক্ষা হবে? এসব অসুর গুণাবলী। গতকালকে বলা হয়েছিল প্রকৃত ধর্ম ধরতে পারে না, অধর্ম থেকে বেরিয়ে আসতে পারে না। আজকে দুটো লক্ষণ বলা হলো, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা যারা বলে তারা অসুর, আর যারা কাম ছাড়া কিছু নাই যেটা বলে তারাও অসুর। আরো আলোচনা পরের শ্লোকে।